বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে।
ধন্যবাদ সকলকে।
সম্মানিত উপস্থিতি, আজকে অনূর্ধ্ব 17 উপজেলা পর্যায়ে জাতীয় পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন হতে যাচ্ছে। অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের মান্যবর সংসদ সদস্য জনাব আলহাজ মাহফুজুর রহমান মিতা মহোদয় উপস্থিত রয়েছেন। এছাড়াও সভাপতি উপজেলা আওয়ামী লীগ ও সেক্রেটারি জনাব আলাউদ্দিন বেগম সহ সম্মাননীয় উপস্থিতি যারা উপস্থিত রয়েছেন, আমরা সরাসরি খেলাতে চলে যাবো। আসলে আমাদের এখানে সময় নষ্ট করার কোনো সময় নেই। আজকে দুটি ম্যাচ, পৌরসভা এবং মুসাপুর, এইটা হচ্ছে প্রথম ম্যাচ আমাদের, এবং দ্বিতীয় ম্যাচটি হচ্ছে আমাদের উরুচর ও মগধরার মধ্যে। তো যেহেতু আজকে প্রথম ম্যাচ, বৃষ্টির একটা দিন, আসলে আমরা সেভাবে গুছিয়ে উঠতে পারি নাই, লাস্ট পর্যায়ে আমাদের এই খেলাটা শুরু করতে হচ্ছে। যাই হোক, আমরা আশা করি যে দুটি টিমই ভালো খেলবে এবং আমরা সন্দ্বীপে আপনারা দেখেছেন যে বিগত কিছুদিন ধরে আমাদের একটার পর একটা কম্পিটিশন কিন্তু চলছে, যে কলেজ পর্যায়ে হয়ে গেল, তারপর স্কুল পর্যায়ে এবং সর্বোপরি লাস্ট যে বঙ্গবন্ধু অনূর্ধ্ব 17 সেটি হতে যাচ্ছে। তো আমরা সরাসরি এমপি মহোদয়ের ইয়েতে চলে যাই, বক্তব্যে চলে যাই, এর সাথে সাথে আমরা আমাদের খেলাটি শুরু করে দিব। আমি আমাদের এমপি মহোদয়কে ওনার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গোল্ড কাপ আজকে শুরু হতে যাচ্ছে সন্দ্বীপ উপজেলার আন্তঃ ইউনিয়ন ফুটবল টুর্ণামেন্ট। আজকে এই টুর্নামেন্টে উপস্থিত আছেন, সভাপতিত্ব করছেন সন্দ্বীপ উপজেলা আওয়ামী লীগের সন্দ্বীপ উপজেলা বিজ্ঞ নির্বাহী কর্মকর্তা জনাব সম্রাট খিসা, সরি রিগান চাকমা উপস্থিত আছেন আমাদের থানা ইঞ্জিনিয়ার সহ থানা ইঞ্জিনিয়ার, পিআইইউ, তারপরে আমাদের কৃষি কর্মকর্তা সহ আজকে যিনি সার্বিক খেলা ওভারঅল ম্যানেজমেন্টে পরিচালনা করছেন আমাদের সন্দ্বীপ উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং ক্রীড়া সংস্থা সেক্রেটারি সাধারণ সম্পাদক জনাব আলাউদ্দিন বেগম সহ সকলকে জানাচ্ছি শুভ বিকাল, আসসালামু আলাইকুম। আমি এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
ধন্যবাদ এমপি মহোদয়।
হ্যাঁ, নামো। এই একাদশ ছাড়া আর সবাই উপরে যাও, শুধু একাদশ থাকো। এই একাদশ ছাড়া আরগুলো।